এখন সে যদি একেবারে দাওয়াত দিতে গিয়া ভিডিও ক্যামেরা ট্যামেরা নিয়া লাইভ টেপ দেয়, প্রয়োজনে মহিলাকে পাশে বসায় লয়, আমি তো এটা মানতে পারি না। এই গেল আলাদা হয়ে গেল, একেবারে আমও গেল সালাও গেল। কারণ খারাপকে হাফিজুর রহমান খারাপ। ওই হুজুরটা আইছিল ভালো মন নিয়া, মহিলা আমগো ঘরেও তো মা বোন আছে, সমস্যা কি, কাছে থাকলেই তো হয়। আপনার ঘরে মা বোন নাই? আছে, তো সমস্যা কি, দিল ঠিক থাকলেই তো চলে। ফতুয়ার তো শেষ নাই, দিল ঠিক সব ঠিক। এই যে এত আউল জাউল আমাকে ইসলামের মধ্যে দেখছেন নি কারবার, বলতে চাই না কথা, ইমানের তাগিদে বলি। এই মুহূর্তে যে আওয়ামী লীগ বিএনপি যে যাই করুক, সবার মনের মধ্যে কিন্তু ইসলামের প্রতি একটা ভালোবাসা আছেই। সবাই কয় হুজুর আপনারা একই আন, তাহলে আমরা ইনশাআল্লাহ চিন্তা করি, আপনারাই তো মিল নেই, তা আমরা কই যাব? কিন্তু এই একটা সুযোগ আসছিল না, কথা বলেন না কেন, আসছিল না? সুযোগটাও হারাইছি। আমি বড় বড় কথা কইছিলাম কয়দিন আগে, কঠিন কথা, এখন আমি সাইরেই দিছি, কপাল খারাপ। আমি হাফিজুর রহমান, আমি তো আল্লাহকে রাজি করে চলি। এখন আমাকে যদি বলেন আমার এই এলাকার এক ইমাম সাহেব বা হুজুর, হাফিজ ভাই আমরা একসাথে বৈশা মানুষের দিনের পথে দাওয়াত দিব, এখন সে যদি একেবারে দাওয়াত দিতে গিয়া ভিডিও ক্যামেরা ট্যামেরা নিয়া লাইভ টেপ দেয়, প্রয়োজনে মহিলাকে পাশে বসায় লয়, আমি তো এটা মানতে পারি না। এই গেল আলাদা হয়ে গেল, একেবারে আমও গেল সালাও গেল। কারণ খারাপকে হাফিজুর রহমান খারাপ। ওই হুজুরটা আইছিল ভালো মন নিয়া, মহিলা আমগো ঘরেও তো মা বোন আছে, সমস্যা কি, কাছে থাকলেই তো হয়। আপনার ঘরে মা বোন নাই? আছে, তো সমস্যা কি, দিল ঠিক থাকলেই তো চলে। ফতুয়ার তো শেষ নাই, দিল ঠিক সব ঠিক। এইরকম বললে তো আমি বোল্ড আউট। কে খারাপ? হাফিজুর রহমান, গোয়ার গোয়ার তেরা। অথচ আমি কোন দিকে তাকায় মানলাম না যে না, আমি আমার আল্লাহকে বেজার করে রসুলকে বেজার করে তাকওয়ার বাইরে আমি চলবো না, এতে আমার চেয়ার থাক না থাক, আমার চেয়ার না, আমার ইসলাম। আমি ক্ষমতা চাই না, আমি ইসলাম চাই। ইসলাম পাইলে ক্ষমতা হলে হবে, না হইলে নাই। আমি ইসলাম চাই, আমি ক্ষমতা চাই না, আমি টাকা চাই না, আমি ইসলাম চাই। আমি ইমামতি চাই না, ইসলাম চাই।
আমার এখন আমার থিওরি আর একজনের থিওরি কি হয় না, এক হয় না, এ কারণে ঝামেলা, সব বাদ দিয়ে দিছি। যা কি করব, জাতিরে কোন দিকে নেব? জাতি তো আসতে চায়, আমরা welcome দিতে পারতেছি না। আল্লাহ সবাইকে সহিবুজ দান করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. दुर्फशानी ने तेरे कतरों।